যে ভবনে কোচিকাচা কোমলহতি শিশুরা পড়াশোনা আর বন্ধুদের আড্ডায় প্রফুল্ল থাকত সেই ভবন এখন ধ্বংসস্তূপে পরিণত স্কুলের দোলনাটাও আজ একদম চুপ নেই কোনো ব্যস্ততা আগুনের লেলিয়ান শিক্ষা কতটা তেজদীপ্ত ছিল তা এই জানালার গ্রিলগুলো সাক্ষী দিচ্ছে চামড়ার শরীর আর কতটুকুই বা সইবে কিন্তু এই একটি ব্যাগ জানান দিচ্ছে সেই দগ্ধ শিশুদের স্বপ্নের কথা যারা প্রতিদিন দেশ গড়ার প্রত্যয় নিয়ে ভোর দেখে মানুষের মতো মানুষ হতে ছুটে আসে এই ক্যাম্পাসে ঝরসে যাওয়া শরীর হয়তো কবরে সাইত নয়তো হাসপাতালে জীবন মরণের প্রহর গুনছে তাহলে কি স্বপ্ন দেখা দোষের কিছু দেশের ভালো চাওয়া কি এভাবেই বিভীষিকাময় দুর্ঘটনায় প্রাণ বিসর্জন দেয়া কংক্রিটের এই ভবনও বিভীষিকাময় দুর্ঘটনায় যেন স্তব্ধ তার না থাকলেও সাক্ষ্য দিচ্ছে এখানে শিশুদের প্রাণের আসর জমত প্রতিদিনের উপস্থিতি আজ শূন্য ক্লাসরুমগুলো ফাঁকা আগুনের লেলিয়ান শিখা শুধু শরীরে ঝলসে দেয়নি উড়ে ছারখার করেছে কাঠের কণাকেও অফিস রুমগুলো আজ কেমন যেন শান্ত নেই কোনো শাসন নেই কোনো বারণ খাবারগুলো পরে রয়েছে আমার দেশ আমার প্রাণ দেশের তরেই অমলান হৃদয়টাও পুরে ঝলসে গেছে শরীরটাও বড় দায় এ এক অন্যরকম চিত্র রক্তের ধমনী শিরায় কাঁটা দিয়ে ওঠা এই ফুটেজ বলে দিচ্ছে কতটা যন্ত্রণায় পড়েছে এক একটি প্রাণ জলে ছাড়খাড় হয়েছে চারপাশ এই রুমটি সাক্ষ্য দেয় প্রতিটি জীবন কিভাবে চলছে কত মর্মান্তিকভাবে পুড়েছে কতটাই না ছটপট করেছে এক একটি কচি আত্মা